রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আদম আনফিক উনফিক আলাইকা, হে আদমের ছেলে মেয়ে শোনো, তোমরা দান করো, আমি আল্লাহ তোমাদের অর্থ সম্পদকে বেশি করে দিব। পৃথিবীর মানুষ তোমরা দান করো, আমি তোমাদের অর্থ সম্পদকে বেশি করে দিব। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমা আনফিকি ওয়ালা তুসি ফাইউসিল্লাহু আলাইকে, আসমা তুমি দান করো, কখনো গুণে দান করবে না। কত টাকা দান করলাম এইটা তুমি কখনো গুণে করবে না। শোনো, তুমি যদি গুণে গুণে দান করো তাহলে আল্লাহ তোমাকে গুণে গুণে নেকি দিবেন, তাহলে আল্লাহ তোমাকে গুণে গুণে নেকি দিবেন। তুমি বেহিসাব দান করো, তোমার দান নেকিও বেহিসাব হবে। ওলা তুই ফাইয়াল্লাহু আলাইকে, আসমা তুমি দান বন্ধ করো না, নইলে আল্লাহ তোমার উপরে দয়া রহমত বন্ধ করে দিবেন। আসমা তুমি দান বন্ধ করো না, নইলে আল্লাহ তাআলা তোমার উপরে দয়া রহমত বন্ধ করে দিবেন। ফারজাকি মুস্তাতাতে, আয় আসমা তুমি সম্ভবপর দান করতে থাকো। আসমা তোমার দান করার ব্যাপারে যতটুকু সম্ভব হয় ততটুকু দান করতে থাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন তাফজলিল ফাজলা খায়রুল লাক, তুমি যেটা খাচ্ছ ওখান থেকে যেটা তোমার বেশি, যেটা তোমার বাড়িতে আছে, সেইটা যদি তুমি দান করে দাও তাহলে তোমার জন্য ভালো হবে। ওয়াইন তুমসিকহু শারুল লাক, আর তুমি যদি দান না করো, জমা করে রেখে দাও, তাহলে এটা তোমার জন্য ক্ষতিকারক হবে। তুমি তখন কৃপণ হয়ে যাবে, তোমার পরকাল ধ্বংস হবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াত্তাকু শুহা ফাইন্না শুহা আহলাকুম মান কানা ক্বাবলাকুম, পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, পৃথিবীর মানুষ তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো। কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে, কৃপণতা পূর্বের মানুষকে ধ্বংস করেছে। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত কৃপণতা থেকে বাঁচতে চাই। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন রাত আল্লাহর কাছে কৃপণতা থেকে বাঁচতে চাই। তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই, তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই, তিন শ্রেণীর মানুষ ধ্বংস হবেই। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা কৃপণ, দান করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বাখিল, যারা কৃপণতা করে তারা জান্নাতে প্রবেশ করবে না, যারা কৃপণতা করে তারা জান্নাতে প্রবেশ করবে না। মহান আল্লাহ বলেন, ওমাইয়ুকা সুহা নাফসিহি, যাকে কৃপণতা থেকে বাঁচিয়ে দেওয়া হলো, যাকে কৃপণতা থেকে রক্ষা করা হলো, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল মানুষ। পৃথিবীতে তারাই হলো সফল মানুষ যাদেরকে কৃপণতা থেকে রক্ষা করা হলো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, পূর্বের মানুষ ধ্বংস হয়ে গেছে তাদের কৃপণতার কারণে।